সবাইকে স্বাগতম Basic Math Point Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব মেকানিক্সের আরেকটি গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে। আমরা আলোচনা করছিলাম Chapter -2। এই প্রশ্নে কি বলেছে দেখো, যে আমাদের দুটি বক্ররেখার সমীকরণ দেওয়া আছে। আমাদের দেওয়ার পর এখানে বলেছে এই সমীকরণের উপর কি কেন্দ্রমুখী বলের কি প্রভাব পড়বে বা বলের কি কি ইফেক্ট হতে পারে, কি কি সমস্যা। যে দুটি ইকুয়েশন দেওয়া আছে, R to the power n A n cos n theta এবং R to the power n A cos n theta B sine n theta. বক্ররেখায় বর্ণিত হলে বলের প্রকৃতি নির্ণয় করতে হবে, মানে বলটা সমানুপাতিক হবে নাকি ব্যস্তানুপাতিক হবে, যদি সমানুপাতিক হয় কার সমানুপাতিক, সেই বিষয়টা আমাদের কি করতে হবে, আলোচনা করতে হবে। তাহলে দেখো প্রশ্নে কি বলেছে, কেন্দ্রমুখী বলের প্রভাবে। তাহলে আমরা জানি বল সমান কি, আমরা জানি বল সমান কি ভর ইন্টু কি ত্বরণ। তাহলে ত্বরণের একটা কি আছে, ব্যাপার স্যাপার আছে। আমরা জানি কেন্দ্রমুখী ত্বরণের আমরা একটা সূত্র প্রমাণ করেছিলাম, সেটা হচ্ছে লেকচার থ্রি থিওরি থিওরাম থ্রিতে আমরা, সেটা কি ছিল যে বল এফ সমান, যে বল এফ সমান কত হবে H square U square D square U D theta square plus U. এটা ছিল কি আমাদের কেন্দ্রমুখী ত্বরণ, সরি কেন্দ্রমুখী কি ত্বরণ, কেন্দ্রমুখী ত্বরণ। এই কেন্দ্রমুখী ত্বরণের আমরা কি করেছি, এফ দ্বারা প্রকাশ করেছি। সেখানে কি H square U square D square U D theta square plus U. আমাদের বাংলা কথা হচ্ছে আমাদের কি করতে হবে, এটা দেখাইতে হবে। এটা দেখানোর পর আমাদের যে ইকুয়েশনটা পাবো ডান পক্ষে, সেই ইকুয়েশনটা কার সমানুপাতিক বা কার ব্যস্তানুপাতিক সেটি আমাদের কি করতে হবে, বর্ণনা করতে হবে। তার মানে আমাদের যে সমীকরণ দেওয়া আছে সেখান থেকে আমাদের প্রথম কাজ কি করা, প্রথম কাজ হচ্ছে কি ইউ ইউ এ কনভার্ট করা, ইউ থেকে থিটার সাপেক্ষে পরপর কি দুইবার ডেরিভেটিভ করব, করার পর আমরা এটা পেয়ে যাব। যদি না পাই আমাদের সামহাও কিছু গুণ যোগ বিয়োগ করে হলে আমাদের কী করতে হবে, কেন্দ্রমুখী বলের হিসাবটা বা সমীকরণটা আনতে হবে। বোঝা গেল? আচ্ছা, তাহলে এই কথাটা মনে রাখতে হবে, কেন্দ্রমুখী ত্বরণের এই মানে সমীকরণটা আমাদের সব সময় মনে রাখতে হবে এই দুইটি অঙ্কের জন্য। আমরা এই লেকচারে কী করবো, একটি প্রবলেম সলভ করবো, পরের লেকচারে আগেরটা মানে তারপর দুই নম্বরটা সমাধান করব। তাহলে দেখি যে দেওয়া আছে কি, দেওয়া আছে R to the power n A n cos n theta. আচ্ছা, তাহলে আমরা এই উপপাদ্যটা, এই সূত্রটা কই থেকে প্রমাণ করেছি, থিওরি থ্রি থেকে। এখান থেকে আরেকটা সূত্র শর্ত ছিল যে আর সমান কত ছিল, ওয়ান বাই you, বা ইউ সমান ওয়ান বাই আর, একই কথা, এটা আমাদের কন্ডিশন ছিল। তাহলে আমরা আর এর জায়গায় আমরা কি বলতে বসাইতে পারি, ওয়ান বাই you বসাইতে পারি। তাহলে আর আর জায়গায় কত বসাবো, ওয়ান বাই you, এনটা আছে এন এর জায়গায় বসাইলাম A n cos n theta, যেহেতু আর সমান করতে হবে ওয়ান বাই you, কারণ আমাদের উদ্দেশ্যই হচ্ছে কি করা, ইউ এ কনভার্ট করা। কেন কনভার্ট করা, আমাদের কেন্দ্রমুখী ত্বরণ বের করতে হলে আমাদের কী করতে হবে, ইউ এর ফাংশন লাগবে। বোঝা গেল কিনা? আচ্ছা, তাহলে আমি যদি আর আর গুণ করি, এটা নিচে মনে মনে কত আছে, ওয়ান আছে, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। তাহলে আমি যদি একটু সাজিয়ে লিখি a to the power n u to the power n, এটার সাথে এটা গুণ, কস এন থিটা সমান ডান পক্ষে কত হবে ওয়ান। আচ্ছা, এই কসকে তাহলে আমরা সেকে কনভার্ট করতে পারতাম, যদি লাগবে না আমরা শেষে করবো আর কি। যাই হোক, আমাদের এই হচ্ছে আমাদের কি মোটামুটি একটা আমরা কি পেলাম, লাইন পেলাম। কিন্তু এখানে তিনটা কি আছে, পদ আছে, a to the power n, u to the power n এবং কস এন থিটা। তিনটা পদের হিসাব করে একটু ঝামেলা নাকি, সেজন্য আমরা কি করব, আবার একটু খেয়াল করো পাওয়ার উপরে পাওয়ারটাও কি আছে তোমার চলক আছে, পাওয়ার উপরে পাওয়ার চলক। তাহলে আমরা নর্মালি কী করি, লন দ্বারা গুণ করি, আর সেটাকে কী করি আমরা একটু হিসাব নিকাশ করি। তাহলে আমরা উভয় পক্ষে লন দ্বারা গুণ করব। তাহলে ln a to the power n u to the power n cos n theta ln one, বোঝা গেল কি না? লন দ্বারা গুণ করেছি। আমরা জানি লগের লগ লনের সূত্র আছে, লগ এ বি সমান কত ছিল, লগ এ প্লাস লগ কত বি ছিল, মানে গুণ থাকলে যোগ হবে আর বিয়োগ থাকলে কি হবে, ভাগ হবে, আমরা জানতাম বা জানি নাইন টেনের পড়া। দেখো তাহলে তিনটা গুণ অবস্থায় আছে, তাহলে আমি কী করি, লনটা দিয়ে দিই n ln u to the power n plus ln cos n theta, আর আমরা জানি লন ওয়ানের মান কত হয়, শূন্য। বোঝা গেল কি না? এখন আমরা যদি লগ বা লনের ক্ষেত্রে পাওয়ার থাকলে সেটা কোথায় চলে আসে, সামনে চলে আসে, n ln a n ln u, আর এটা যা আছে তাই লন কস এন থিটা। তাহলে এই পর্যন্ত আমাদের একটা সুন্দর একটা স্ট্যান্ডার্ড ফর্ম চলে আসছে যে না আমরা একটা সুন্দর একটা সভ্য একটা কি পেয়েছি, রাশি পেয়েছি, যাতে আমাদের কি ডেরিভেটিভ করার সুবিধা হবে। কার সাপেক্ষে করতে হবে, অবশ্যই অবশ্যই থিটার সাপেক্ষে, কারণ আমাদের কি থিটার সাপেক্ষে পরপর একবার না দুইবার ডেরিভেটিভ করতে হবে। আচ্ছা, তাহলে আমরা কি করবো, থিটার সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, থিটার সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে আমরা যদি থিটার সাপেক্ষে ডেরিভেটিভ করি, এখানে তো থিটা নাই বা ইউ নাই, you theta কিছুই নাই, তার মানে আমরা এটাকে কী করতে কী করতে পারি, ডেরিভেটিভ করলে কত হবে, শূন্য হবে, এন থাকুক, ln u, ln u derivative কত হয়, লন এক্সের ডেরিভেটিভ কত হয়, d d x of ln x, মানে আমরা কি জানি ওয়ান বাই এক্স, তাহলে লন you মানে কত হবে, ওয়ান বাই you, but আমরা তো হিসাব করছি থিটার সাপেক্ষে, is it theta not theta, সেজন্য আবার ডেরিভেটিভ করতে হবে ডি ডি থিটা অফ কত হবে ইউ. এরপর লন এক্স, তাহলে লন এক্সের সূত্র কত হয়, one by cos x, but is it x not x, তাহলে কস থিটাকে আবার ডেরিভেটিভ করতে হবে, কস থিটা ডেরিভেটিভ কত হয়, minus sine theta, but is it theta not theta, সেজন্য এন থিটাকে যদি থিটার সাপেক্ষে ডেরিভেটিভ করো তাহলে কী পাবা তুমি, এন পাবা, সমান জিরো। হিসাবটা আশা করি বুঝতে পেরেছ। লন এক্সের সূত্র কত হয়, one by x, is it x not x, তাহলে কসকে আমরা কি ডেরিভেটিভ করবো, কসের derivative sine x minus sine x, এটাও তো থিটা না, থিটা জায়গায় এন থিটা, সাইন থিটাকে ডেরিভেটিভ করলে কত হয়, এন হয়। আচ্ছা, তাহলে এখানে কত আসতেছে, n by u d u over d theta এখানে মাইনাস সাইন বাই কস সমান কত বললে বলতে পারি? টেন এন থিটা সমান জিরো। ডান পক্ষে চলে যায়। এখন মাইনাসটা বসে কি যাবে? প্লাস হয়ে যাবে। ও এখানে আমি এনটা লিখে নেই, এন টেন এন থিটা হবে। এখানে তাহলে একটু শর্ট করা যায়, তো এখান থেকে এন, এখান থেকে এন কী করা যায়? কমন নিয়ে বাদ দেওয়া যায়, হিসাব নিকাশ করা যায়। তাহলে এখানে কি থাকবে? One by u d u d theta, d u আবার ডি থিটা, মাইনাসটা বসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে টেন এন থিটা। হিসাবটা কি বুঝছো কিনা? এটা ওই পাশে নিলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এন এন কী করা যায়? ওই পক্ষে কমন নিয়ে বাদ দেওয়া যায়। তাহলে d u over d theta সমান আমি কি লিখতে পারি? ইউ ভাগা চব্বিশ হলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে you ten N theta. তাহলে আমাদের একবার ডেরিভেটিভ হয়েছে, সিম্পল। আরেকবার ডেরিভেটিভ করতে হবে, করো। কত হবে? D square u d d theta square. তাহলে এটা ইউ হবে, এটা কত হবে? বি হবে। তাহলে এটাকে ইউ কল্পনা করো, তাহলে কত হবে? Tan n theta d d theta of u. এরপর এটাকে ইউ ধরো, ডি ডি থিটা অফ কত হবে? Tan n theta. তাহলে টেন থিটা সূত্র কত হয়? Sec square n theta. But এটা কি থিটা? Not theta. এটাকে ডেরিভেটিভ করলে কত হবে? এন হবে। আশা করি হিসাবটা একটু বুঝছো। প্রথমে কাজ কি? ইউকে রাখছি, ইউ টেনকে রাখছি, ইউকে ডেরিভেটিভ করছি। এরপর ইউকে রাখছি, টেনকে ডেরিভেটিভ করবো। টেনের ডেরিভেটিভ কত হয়? Sec square theta. But এটা কি থিটা? এন থিটা কি থিটা? Not theta. এটাকে আবার এন থিটাকে ডেরিভেটিভ করলে কত হয়? থিটার সাপেক্ষে এন হয়। এনটা লিখলাম। আচ্ছা, এখন খেয়াল করো, tan n theta d u over d theta, যে ডি ওভার ডি থিটা সমান কত পেয়েছি? You tan theta. Yuta আমি আগে লিখতে পারি you ten N theta, আর এখানে কি করতে পারি? ইউটা আগে u n sec square n theta. তাহলে খেয়াল করো এখানে কি করা যায়, টেন টেন গুণ করলে কত হয়? Tan square theta. আচ্ছা, কিন্তু আমাদের এখানে টেনের কোনো ভ্যালু নাই, আমরা এখান থেকে চাইলে হিসাব করে সেকের ভ্যালুটা বসাইতে পারি। টেন টেন গুণ করলে কত হয়? টেন স্কোয়ার। টেন স্কোয়ারকে লেখা যায় কত? Sec square theta minus one. এটা আমরা জানি যে সেক স্কোয়ার থিটা মাইনাস কত হয়? টেন স্কোয়ার থিটা সম ওয়ান। তাহলে এখান থেকে কী করতে পারি? সেক স্কোয়ার সমান কত লিখতে পারি? One plus tan square. Tan square সমান কত হবে? Sec square theta minus one. তাহলে বলতে পারি sec square theta minus one plus u n. এখন সেক স্কোয়ার, দেখো এখানে আমি মানটা বসাবো কীভাবে, খেয়াল করো।
এই যে এখান থেকে খেয়াল করো, আমি এখান থেকে কি করতে পারি, এই কস এখান থেকে তুমি একটা লাইন যদি হিসাব করো, এ এন ইউ এন আছে, এ এন ইউ এন আছে, তাহলে কসকে লিখতে পারি, কসটা ওই পাশে কি গুণ আছে, ওই পাশে কি ভাগ হয়ে যাবে না, তাহলে কত হবে এন ওয়ান বাই কত থিটা, কস এন থিটা। বিষয়টাকে বুঝছো? এই লাইন থেকে কল্পনা করো, এ এন ইউ এন কস গুণ আছে, ওই পাশে কি যাবে ভাগ ওয়ান বাই কস থিটা, তাহলে ওয়ান বাই কস থিটা সমান কত লিখতে পারি, সেক থিটা, বুঝছো কি না? তাহলে মানে সেক এন থিটা সমান কত লিখতে পারি, এ এন ইউ এন, যেহেতু সেক স্কোয়ার আছে তাহলে এন ইউ এন কী হবে, স্কোয়ার হবে, তাহলে কত হবে A to the power n U to the power n square. হিসাবটা আশা করি বুঝছো। কস হবে সেটা কত one by cos one by cos সমান সেক থিটা, তাহলে সেক থিটা সমান কত লেখা যায় এ এন ইউ এন, বুঝছো কি না? তাহলে সেক স্কোয়ার কত হবে এ এন, কত হবে ইউ এন, স্কোয়ার আছে, স্কোয়ারটা দিয়ে দিলাম, শেষ। এখন আমাদের তো বাম পক্ষে কী লাগবে, ইউটা লাগবে, গুণ করে দাও U sec square n theta minus U plus U N, পাওয়ারের পরে কত হয় A to the power two n U to the power two n. হিসাবটা কি বুঝছো কিনা? পাওয়ারের পরে গুণ হবে, এন এর সাথে টু গুণ করলে কত হয় টু এন, এন এর সাথে টু গুণ করলে কত হয় টু এন। বাম পক্ষে কি ছিল d square U d theta square. এখন আমি এটা মুছে দিচ্ছি। এরপরে কি হবে d square U d theta square minus Yuta আমি এই পাশে আনবো কেন, আমাদের প্রমাণের খাতিরে, বুঝছো কিনা? প্লাস you লিখলাম, তাহলে কি থাকে এখানে এই পদ থাকে আর কত থাকে এই পদ থাকে, তাহলে কত হবে U sec square n theta U n A to the power two n U to the power two n. Okay, আচ্ছা এখন কি করা যায়, U sec square n theta U, এখানে আমাদের সেকের মানটা পরে বসানো উচিত ছিল আর কি, কারণ কমন নিলে আমাদের হিসাবটা কী হবে সুবিধা হবে, বোঝা গেল কি না? আমরা এটা এভাবেই রাখি, শুধু আপাতত মনে রাখি যে সেক স্কোয়ার এন থিটা সমান কত বসাইতে পারি, সেক স্কোয়ার এন থিটা সমান কত বসাইতে পারি A N U N whole square. তাহলে এটা যা আছে তাই রাখো, U N sec square n theta. তাহলে আমরা কি করতে, এটা যা আছে তাই U N sec square n theta. এখান থেকে আমরা কি করতে পারি, মাইনাস ইউটা যদি এই পাশে তাহলে প্লাস হয়ে যাবে, তাহলে কি হয়, এটা তো আমি ওই পাশে নিয়ে গেলাম, তাহলে এখান থেকে আমি U sec square n theta আমরা কি নেবো, কমন নেব। U sec square n theta যদি আমরা কমন নেই তাহলে কি থাকে you sec square টোটালটাই থাকে, তাহলে এখানে মনে মনে কত আছে ওয়ান আছে, আর এখানে কত হবে you sec square N theta. তাহলে এখানে কি থাকবে আমাদের? শুধু এন থাকবে, কি থাকবে? এন থাকবে। তাহলে এন আমি কি করলাম, এইখানে আগে হিসাব করো, আমি এনটা আগে রাখলাম আর কি, যেহেতু প্রমাণে আমাদের কি এন হিসেবে আর কি আমরা, সমস্যা নেই, একই কথা। You sec square N theta যদি আমি কমন নিই, u sec square u sec square n theta যদি কমন নিই, তাহলে এখানে মনে মনে কত আছে? ওয়ান আছে, আর কত আছে এখানে? কত আছে? ওয়ান এন আছে, তাহলে ওয়ান প্লাস এন, বুঝছো কি না? বা এন প্লাস ওয়ান একই কথা, clear? One plus n by n plus one, কোনো সমস্যা নেই। এখন আমি কি করব, U one plus n sec square n থিটার মানটা বসাই দেবো, যেটা বলছিলাম যে কীভাবে বের করি সেক স্কোয়ার এন থিটার কত হবে n U n whole square, তাহলে কত হবে U one plus n by n plus one a to the power two n u to the power কত হবে টু এন। ওকে, আচ্ছা এখন একটু ঝামেলা আছে, কি ঝামেলা আছে আমি দেখাই। D square u d theta square plus u. প্রশ্ন হচ্ছে দেখো আমাদের কিন্তু এখানে কি missing, H square u square missing. আমরা এই পর্যন্ত এটা পেয়েছি, বাট এটা তো দরকার, সেজন্য কি করবো এইচ স্কোয়ার you square গুণ করে দেবো উভয় পক্ষে। তাহলে যদি গুণ করো H square u square d square u d theta square plus u, বুঝছো কি না? উভয় পক্ষে কী করবো এইচ স্কোয়ার you square গুণ করবো, তাহলে এখানে গুণ হবে এইচ স্কোয়ার you square, আগে ছিল u into one plus n a to the power twice n u to the power two n, বোঝা গেল কি না? উভয় পক্ষে এইচ স্কোয়ার you square কী করেছে গুণ করেছি। তাহলে এটা যে কথা, এটা কি কথা কি কথা, এটা সমান কি লিখতে পারি? বল লিখতে পারি, মানে এফ। আর এখানে কত হবে এইচ স্কোয়ার এর মান যদি আমি হিসাব করি one plus n into a to the power two n u. খেয়াল করো এখানে ইউ এর মান টু আছে, এখানে ওয়ান আছে, বৃত্তি এক গুণ অবস্থায় আছে, পাওয়ার কী হবে যোগ হবে, তাহলে টু প্লাস ওয়ান হবে, আর এখানে কত হবে প্লাস টু এন, তাহলে ultimately two n plus three হচ্ছে কি না, ক্লিয়ার? আর এই অংশটা কি কনস্ট্যান্ট হিসেবে আমরা কাজ করতেছি, কারণ you Yuta হচ্ছে কি তার বলের একটা অংশ। তাহলে আমরা কি করতে পারি, এটাকে লিখতে পারি এফ কে সমান কি লিখতে পারি বল সমান, এটাকে আমরা কি করতে পারি ধ্রুবক u to the power two n plus three. তাহলে আমি যদি সমানটা উঠিয়ে দিই তাহলে বল সমানুপাতিক u to the power two n plus কত হচ্ছে থ্রি হচ্ছে, কারণ এটাকে আমরা কি করেছি কনসিডার মানে কনস্ট্যান্ট হিসেবে বিবেচনা করেছি। তার মানে আমরা বলতে পারি বলটা হচ্ছে কত এত আর কি সমানুপাতিক। তো আমি বলতে পারি সুতরাং বল, আমাদের বলের প্রকৃতি নির্ণয় করতে বলেছে, বল u to the power two n plus three, অথবা তুমি কি চাইলে এখানে ইউ এর মানটা বসাতে পারো না, ইউ সমান কত লিখতে পারি, আর সমান যদি ওয়ান বাই you হয় তাহলে ইউ সমান কত হবে ওয়ান বাই আর, তার মানে লিখতে পারি one by r to the power two n plus three. বোঝা গেল কি না? আর সমান ওয়ান বাই you, একই রকমভাবে ইউ সমান কত হবে ওয়ান বাই আর, তাহলে ইউ এর মান তাহলে ইউ এর জায়গায় আমি আর কেউ রিপ্লেস করতে পারি। সুতরাং বল এত অথবা এত এর কি সমানুপাতিক।
সমানুপাতিক। তাহলে আশা করি হিসাবটা বুঝছি। তাহলে আমাদের প্রধান সেগমেন্টটা হচ্ছে ইকুয়েশনটা বোঝা। ইকুয়েশনের উপর আমাদের সামহাউ ঘুরে ফিরে কি করা, এই অংশটা কি করা আনতে হবে, আনার দরকার ছিল, এনেছি। এখন আমরা পরের লেকচারে দুই নাম্বারটা সমাধান করব। দেখা হচ্ছে পরের লেকচারে।